কি সমস্যা আপনাদের ভোটার হওয়ার ক্ষেত্রে?
ভোটার ক্ষেত্রে মাস্টার উনি বাড়িতে আসছিল, আসার পরে তখন কতগুলা কাগজপাতির শর্ত দিছে যে এটা ডিজিটাল করতে হবে, এটা চেয়ারম্যানের ই নিতে হবে, প্রত্যয়নপত্র নিতে হবে। তখন সব কিছু রেডিমেডি করে দিছি, এই মোবাইল করে বাড়িতে নিয়ে আসা লাগে ওনাকে, উনি এমনি আসে না। আসার পরে একদিন এক একটা বাতা দেয় যে আজকে এই লাগবে, এই কাগজ লাগবে, এইটা আবার দৌড়াই না দেই, আবার মোবাইল করে আনি দুই তিন দিন পর, আবার এসে কয় যে দেখে দেখে কয় যে এটা হয় নাই, এইগুলা লাগবে, কাবিনের কাগজ লাগবে। এরপরে চেয়ারম্যানের প্রত্যয়ন সার্টিফিকেট এটাও এনে দিছি, অঙ্গ যায় চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছে, এটাতে হবে না। এখন কয় মুনসা চৌধুরীর লাগবে, মুনসা চৌধুরী তো পলাতক, আমরা হেড পাবো কই? এই মনে উনি লিখতেছে না, এইভাবে ঘুরে ভোট করতেছে না, আবার নামে ভুল করে ভাড়া ভাড়া দেয় পাহাড়ি মাস্টার,
এখানে দায়িত্ব তো চাইলে তো নাকি চাইতে চাইতে হয় মারমা। উনি কি আপনাদের বাসায় গেছিল ভোটার তালিকা করার জন্য?
ওই মোবাইল করে করে নিয়ে আসা লাগে।
কোথায় যায়? স্কুলে যাইতে বলে।
স্কুলে যা যাইতেও বলে, অনেকে স্কুলে গেছে, আমি যাই নাই, আমি বাড়িতে নিয়ে আসছিলাম। আজ আইসা সব কাগজপাতি দেওয়ার পরে এখন বলে যে এই মুনসা চৌধুরীর প্রত্যয়নপত্র লাগবে, অথচ অঙ্গজাই চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছে বর্তমান, ওনার প্রত্যয়নপত্র দিছি, ওটা বলে হবে না।
আচ্ছা,
এখন ওনাকে কই পাবো আমরা?
আমরা আমরা আরেকজন ভুক্তভোগী ভোটারের সাথে কথা বলবো। বিভিন্ন জটিলতার কারণে এখানে চাইথুয়াই মারমা, যিনি আমাদের ছয় নং ওয়ার্ড বড়পিলাক গুইমারা উপজেলার, ওনার দায়িত্বপ্রাপ্ত এরিয়া হচ্ছে ছয় নং ওয়ার্ড বড়পিলাক, এখানে বাঙালি অধ্যুষিত এলাকা। বিভিন্ন জটিলতার মাধ্যমে অজুহাত দিয়ে এখানে হাজারো তরুণ ভোটার যারা ওনার কাছে যাচ্ছে ভোটার হওয়ার জন্য, সে অনেকবার অনেক এক একবার বলতেছে যে অষ্টম শ্রেণী মানে সার্টিফিকেট লাগবে। আবার যারা বিবাহিত মহিলা, যাদের বাবা মা সবাই এখানে জন্ম এবং এখানের স্থানীয় ভোটার, এই মেয়েদের ক্ষেত্রে বলতেছে যে কাবিননামা নিয়ে যাওয়ার জন্য। এরকম আমার কাছে অনেকগুলো অভিযোগ আছে, আমি আজকে সরাসরি তাদের সাথে কথা বলবো। আমার সামনে একজন আছে, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আমির হামজা।
মোহাম্মদ আমির হামজা। আপনি ভোটার হতে গেছিলেন, নতুন ভোটার?
জি না,
আগে তো ভোট দেন নাই, এবার নতুন ভোটার হচ্ছেন, অনেক উদ্দীপনা মনে নিয়ে গেছিলেন। কি সমস্যা আপনার বলেন তো?
সব কিছু কাগজপত্র ডিজিটাল করতে বলছে, জন্ম নিবন্ধন যা এগুলো ঠিক করে নিয়ে গেছি। তো তিন দিন ঘুরা টুরা এগুলা ঠিক করে নিয়ে গেছি। এখন আবার বলতেছে যে ইয়া হেডম্যান রিপোর্ট আনতে।
স্কুলেও গেছে, স্কুলেও গেছে।
এখন স্কুলে যাওয়ার পরে লেখাপড়া করি নাই, এখন হেডম্যান রিপোর্ট আনতে বলতেছে আর কি।
আচ্ছা, হেডম্যান কি আছে আপনাদের এখানে?
না, হেডম্যান নাই।
হেডম্যান পলাতক,
হেডম্যানের বাসায় গেছিলাম, হেডম্যান বাসায় পাইনি।
এটা আপনি বলছেন না ওকে?
ওকে বলছি,
আচ্ছা, ওনার ওই বলার পরে কি বলছে আপনাকে?
বলছে যে ওইটা লাগবেই, ওইটা ছাড়া হবে না।
হেডম্যান সার্টিফিকেট লাগবে। আর কি আর কি সমস্যা?
আর হেডম্যান সার্টিফিকেট না হলে স্কুলের
আপনি তো পড়ালেখা করেন নাই, তাহলে সার্টিফিকেট দিবেন কোথায়, এটা বলছেন না ওনাকে?
না। বলছি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন তার কথা। এখানে একের পর এক একটা জটিলতা নিয়ে এখানে বাঙালি ভোটারগুলোকে আটকে দিচ্ছে। অসংখ্য অসংখ্য অভিযোগ তার বিপক্ষে আসছে। আমরা ওনার তার সাথে যোগাযোগ করে এখন ভুক্তভোগী যারা ভোটার আছে, তরুণ ভোটার, তাদের মনে সেই ছোটকাল থেকে একটা মনে উদ্দীপনা ছিল এবার নোটার নতুন ভোট হবে, নতুন বাংলাদেশ গড়বে, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে তাদেরকে ভোট ভোটার হওয়ার থেকে বঞ্চিত করছে। এখানে দায়িত্বপ্রাপ্ত পাহাড়ের এই যিনি আমাদের ছয় নং ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত আছে চাথুই মার্মা, আমরা তার বক্তব্য নিব। এখন আমরা যারা ভুক্তভোগী আছে তাদের সাথে কথা বলতেছি। আপনার কি সমস্যা, আপনার নাম কি বলবেন?
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ছয় নং বড়পিলাকের স্থানীয় লোক। আমার স্ত্রীও এখানের স্থানীয় লোক, কিন্তু আমার স্ত্রীর ওই কাবিন নামার কারণে ওনারা ভোটার করতে চাইছে না। পরে সকালবেলা আজকে মাস্টারে কল দিয়ে না পরে কইতেছে কাবিন নামা লাগবে। তো আমি কাবিন নামা না দিতে পারার পরে মাস্টার বলতেছে তাহলে আবিবাহিতা ভোটার করতে হইব, মানে বিবাহিত না। তো ওই অনুসারে আমি আজকে আবিবাহিতা ভোটার করে নিলাম আমার বউরে, কিন্তু আমার একটা বাচ্চাও আছে। এ হইছে আমাদের বাঙালিদের পরিস্থিতি। হ্যাঁ, আরো নামও ভুল করে, অনেক ঝামেলা আছে মাস্টারের মাস্টারের।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন এখানকার, এটা হচ্ছে আমি আমি এখানে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে গুইমারা উপজেলার বাঙালি অধ্যুষিত একটা এলাকা, যেখানে মানে কমপক্ষে তিন হাজার ভোটার। এই বড়পিলাকে চাথুই মার্মাকে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশন গুইমারা উপজেলা থেকে। ইনি বিভিন্ন অজুহাত দিয়ে বাঙালিদেরকে ভোটার থেকে বঞ্চিত করছেন। আমি ইতিমধ্যে দু একজন বঞ্চিত ভোটার এবং যারা এখনো চেষ্টা করে একাধিকবার, আমি একাধিকবার দেখছি, আমার কাছে অনেকবার আসছে যে ভাই এই সমস্যা আমাদেরকে ভোটার করতে করতেছে না, আমরা এখন নিরুপায়, আমরা কোথায় যাব। এখানে দেখেন আপনারা শত শত মানুষ জমে আছে, এরা প্রত্যেকে ভুক্তভোগী, এই যে তরুণ সমাজ এরা। আচ্ছা, আপনার নাম কি বলেন তো, আপনি কি সমস্যা? আচ্ছা, আপনার সমস্যা না। এখানে আর কোনো সমস্যা আছে? হ্যাঁ, আপনার নাম বলেন, নাম বলেন, কি সমস্যা এটা বলেন জুড়ে।
মোহাম্মদ শাকিবুল হাসান। আমার সমস্যা হয়েছে যে আমরা বারবার গেছি, কাউন্সিল অফিসেও গেছি, বুড়ারিয়া আমাদেরকে এখানে স্যারকে দায়িত্ব দেওয়া হয়েছে, স্যারের এখানেও গেছি। স্যারের এখানে যাওয়ার পরে তো বলছে ডিজিটাল করে আনতে কাগজপত্র সবকিছু আমরা ডিজিটাল করে আনছি। আনার পরে তো বলতেছে আমাদেরকে যে আবার এটা দিয়ে হবে না, হেডম্যানের কাছে যাইতে হবে। আমরা বলতেছি যে এটা দিয়ে হবে না, আমরা তো পড়ালেখা করি না, আমাদের ফাইভ সার্টিফিকেটের কাগজও নাই, তাহলে আমরা কি ভোটার কার্ড করতে পারবো না? কাগজ ছাড়া করতে পারবে না, তোমরা ইয়া হেডম্যানের কাছে যাও। তারপরে আমরা হেডম্যানের বাসাতে গেছি, যে আমরা হেডম্যানকে পাই না, হেডম্যানের সাথে আমরা যোগাযোগ করছি। হেডম্যানে বলছে যে তোমরা বিকাল থেকে আসতে হবে আমার কাছে। এটাই আমাদের এখানের অবস্থা, ভোটারের অবস্থা খুবই কষ্ট হয়ে যাচ্ছে ভোট করতে।
কয়বার গেছেন আপনি ওর কাছে, কয়বার গেছেন?
ওর কাছে আমরা ফোনের উপরে ফোন দিচ্ছি, ওর কাছে যাচ্ছি, ও এখান থেকে পাঠাচ্ছে কাউন্সিল অফিসে, কাউন্সিল অফিসে গেলে ওখানে ভোগান্তি, আবার এখানে ভোটার অবস্থা আসলে এখানে ভোগান্তি। এটাই আমাদেরকে আর কি অনেকটাই কষ্টকর। বাড়িতে আসে না, কল দিতে হয়, কল দিলেও কল রিসিভ করে না, কল দিতে দিতে তারপরে হঠাৎ রিসিভ করে, করার পরে বলে স্কুলে যেতে, স্কুলে যাওয়ার পরে দা দেখা যায় ওখান থেকে একরকম কথা বলে দেয় যে এই কাগজ হবে না, ওই কাগজ আনো, ওই কাগজ আনলে বলে এই কাগজ হবে না। এটাই আমাদের আর কি অনেকটাই ভোগান্তি কষ্টকর কথা হয়ে যাচ্ছে। তারপরে তো দেখা যাচ্ছে যে বানানোর ভিতরে ভুল হয়, লেখার ভিতরে এখান থেকে একটা লেখা দেয়, ওখানে যাইলে এটাকে বলে এটা কাজ হবে না, ওইটাকে আবার ডিজিটাল করে নিয়ে আসো, এটা পরিবর্তন করো।
আপনারা শুনতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমাদের এই ছয় নং বড়পিলাকের যে ভোটার, নতুন ভোটার, তরুণ ভোটার যারা ভোটার হতে যাচ্ছে, নানান অজুহাতে তাদের ভোট থেকে বঞ্চিত করা হচ্ছে। তারা চাচ্ছে আরো মানে বাঙালি ভোটার কিভাবে কমবে, এরকম একটা অভিযোগ তার ভিতরে আসছে। সে বিভিন্ন অজুহাতে এখানে শত শত মানুষ জড়ো হয়েছে। আমরা এখানে তরুণ ভোটার সবাই যারা দীর্ঘদিন ছোটকাল থেকে তারা ভোট দিবে, এই স্বৈরাচার আওয়ামী লীগ পতনের পরে এই তাদের প্রথম ভোটার হতে যাচ্ছে। এখন যে অভিযোগটা আমাদের কাছে আসছে সেটা হচ্ছে হেডম্যান সার্টিফিকেট। হেডম্যান হচ্ছে আমাদের ছয় নং ওয়ার্ডের দুশো নয় নং বড়পিলাক মৌজার হেডম্যান, উনি আবার রানিং চেয়ারম্যান ছিল আওয়ামী লীগের, সে তো এখন পলাতক। এখন এই হেডম্যান হেডম্যান সার্টিফিকেট ছাড়াও তারা ভোটার হতে পারছে না। আপনারা দেখছেন সমস্যাগুলো। এখানে আর কি আছে আপনারা কে? আমরা এখানে স্থানীয় একজন প্রতিনিধি, যিনি সাবেক বড়পিলাক ছয় নং ওয়ার্ড গুইমারা উপজেলার সাবেক বিএনপি সভাপতি, আপনার নাম এবং পরিচয় দিয়ে সমস্যাগুলো, আপনার এলাকায় কি কি সমস্যা হচ্ছে একটু আপনি কষ্ট করে বলবেন।
আমার নাম মোহাম্মদ তরফ আলী, বড়পিলাক ছয় নং ওয়ার্ড, দুশো নয় নম্বর মৌজা, বড়পিলাক। এখানে হেডমাস্টারের দায়িত্ব দেওয়া হয়েছে, প্রাইমারি স্কুলের সহকারী মাস্টারের দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে মানুষের বাসা বাসা যায় না, মানুষ অভিযোগ করতেছে আমাদের কাছে। এবারে এখানে ফোন করে ওর স্কুলে যাওয়া লাগে, যার নাম লেখা লাগে, নামে করে বলে ভুল। এবার অনেক মানুষের কাবিন নামা নাই দেখে ভোটার করতে চাচ্ছে না। এখানে উপজাতিরা তো অনেক মেয়েদের কাবিন নামও নাই, ওদের তো আর এই সময় এগুলো ঝামেলা করে না। এখন যারা বুড়া রয়েছে, বিয়ে হয়ে গেছে মেয়েদের, এর আনবিয়াস্তে দেখায় বুড়া করতে হয়। একটা বিতর্ক, একজনের বাচ্চা আছে এই অভিযোগ দিতেছে, বুড়া
তার মানে আপনি বলতে চাচ্ছেন যারা বিবাহিত তাদেরকে বলতেছে অবিবাহিত দেখিয়ে ভোটার করা।
দেখ বুড়া বুড়া করা
আচ্ছা, এখানে একটা এটা একটা পয়েন্ট। আর কি কি সমস্যা আছে আপনাদের?
সমস্যা আছে, নামে ভুল করে। এখানে পাহাড়ি নামে একবার তিনবার চারবার করা লাগে।
আচ্ছা
অনেক মহিলাদেরকে বলে বুরকা খোলা দাগ দেখানো লাগে, দাগ অনেকজনে বলতেছে, হ্যাঁ বাঙালি মেয়েদেরকে বুরকা খুলতে বলে, দাগ দেখাবেন জন্য বলে, আমরা যেটা শুনতে পাচ্ছি এলাকায় মানুষ বলতেছে
আচ্ছা, বোরকা খুলতে বলে বাঙালি মেয়েদেরকে, দাগ দেখাবে। আচ্ছা
হ্যাঁ, আমার বেলা করছে, আমার ছেলের।
আচ্ছা,
দাগ দেখাবে, ঠিক আছে, দাগ বললে দিলে তো হয়। ওখানে বলে অনেক মানুষকে বুরকা খুলে দেখানো লাগে দাগ, এরকম করতেছে। আর ওরা
আপনি আপনি তো এলাকার একজন প্রতিনিধি, আপনার কাছে অভিযোগ আছে, আর কি কি অভিযোগ আছে একটু কাইন্ডলি বলবেন।
ওনা তো মানুষের বাসা বাসা যাওয়া যাওয়ার কথা, সরকারি ভাবে নিয়ম হলো বাসা বাসা যাওয়া ভোটার করার কথা। ওনার বাসায় যায় না, স্কুলে যাওয়া মানুষকে যা হয়রানি করাতেছে, দুইবার তিনবার করে যাইতেছে ওনার স্কুলে। ওনার তো দায়িত্ব দিচ্ছে সরকারে মানুষের বাড়ি বাড়ি যাওয়া ভোটার করার জন্য।
কাগজে কাগজে আজকে এটা না কালকে ওইটা।
আর কাগজে ভুল করে, আজকে না এটা, এটা না এটা। এখানে মা বাপ সবাই জন্মস্থান এখানে, এখানে মা বাবার আইডি কার্ড দিলে তো হয়ে যাওয়ার কথা। চেয়ারম্যান সার্টিফিকেট, মার আইডি কার্ড দিলে, বাপের আইডি কার্ড দিলে, জন্ম নিবন্ধন দিলে এমনি তো হয়ে যাওয়ার কথা। এখানে কি বিভিন্ন ঝামেলা ধরাচ্ছে, প্রত্যয়নপত্র লাগে, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র লাগে, হেডম্যানের হেডম্যান তো পাওয়া যাচ্ছে না, হেডম্যানের প্রত্যয়ন করতে পারবো মানুষ সাধারণ জনগণ, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র দিলেও হচ্ছে না। এগুলো নিয়ে বিতর্ক হয়ে যাচ্ছে, অনেক মানুষ এলাকা অনেক ক্ষুব্ধ হয়ে যাচ্ছে। এটা প্রশাসনের উপরে হস্তক্ষেপ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ স্থানীয় প্রতিনিধি। আমি আমি আরেকজন আরেকজন ভুক্তভোগী যিনি এ বিষয়ে ভোটার হওয়ার ক্ষেত্রে তার হয়তো কে কেউ আছে, আপনি বলেন, নাম পরিচয় দিয়ে আপনি বলেন কি হয়েছে আপনার সাথে।
আমি আমি মোহাম্মদ জালাল উদ্দিন। আমি নতুন ভোটার তালিকার হালনাগাদ করতে চাইলে মাস্টার সব কিছু কাগজপাতি নিছে, কিন্তু কালকে রাত্রে দশটার সময় বলতেছে, জালাল ভাই আপনার ছেলেরে ভোটার করান যাবে না, ইয়া ছেলের বোরে, কারণ ওনার লেখাপড়ার যোগ্যতা নাই।
হ্যাঁ,
তো বললাম পঞ্চম শ্রেণীর লেখাপড়া আছে, তা আমি এটা দিছি সাবমিট করা ডকুমেন্টের সাথে। তো কয় না, নিম্নে অষ্টম শ্রেণীর লাগবো। এরপরে আবার বলতে হ্যাঁ আবার বলতেছে যে চিহ্নিত দাগ লাগবো। পরে বুরখা মুখোশ খোলায় এর বাম চোখের নিচে দাগ একটা দেখাই, দেখানোর পরে বলতেছে এটা হবে না, না হলে হেডম্যান রিপোর্ট দিতে হবে না আপনি, আর নতুবা কাবিন কাবিনের ডকুমেন্ট। তা আমি এটা আবেদন করছি, যদি পাঠায় তাহলে আমি সাবমিট করবো।
কাবিন কবে পাবো কাবিন
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা আপনারা শুনতে পাচ্ছেন
এইটা এখন কাবিন তো আমার আমার ছেলের বোর আমার ছেলের বোর ঠিকানা হলো ফটিকছড়ি উপজেলা, ভুজপুর থানা। তো ওইগুলি মোবাইলের মারফতে আমি এগুলি সাবমিট করছি। ওর বাপ হয়ে গেছে বিদেশ, তো আইডি কার্ড তো সাথে নিয়ে গেছে। তারপরে ওখানে থেকে ডকুমেন্ট আনায়া আমি সমস্ত ডকুমেন্ট সাবমিট করি, তা বলছে হবে না। এটা আমি অভিযোগ দিতে চাই প্রশাসনের মারফতে, যেন আমি সুষ্ঠু তদন্ত করে আমার ছেলের বউ যেন ভোটার তালিকার মধ্যে আসতে পারে, সেই আমার আকুল আবেদন।
বিভিন্ন অজুহাতের মাধ্যমে এখানে বাঙালির যে তরুণ ভোটারগুলো আছে তাদেরকে ভোটার ভোটার হওয়ার থেকে বঞ্চিত করছে। জানি না কোন ইস্যু নিয়ে কাজ করছে। আশা করি প্রশাসন এ বিষয়ে হস্তক্ষেপ নিবে। বিভিন্ন বৈষম্য দূরীকরণের জন্য যে পদক্ষেপ বর্তমান সরকার নিচ্ছে, এগুলো বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনারা স্ব স্ব স্থান থেকে তার প্রতিবাদ জানাবেন। শুধু বড়পিলাক ছয় নং ওয়ার্ড নয়, আমার কাছে অভিযোগ আছে এই উপজেলা অনেক অংশেই বাঙালি ভোটার এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যে অভিযোগগুলো আসছে, তাদের বিয়ের কাবিননামা আর বিয়ের কাবিননামা না দেখাতে পারলে তাদেরকে অবিবাহিত বলে ভোটার করা। আমি জানি না কোন আইনে তারা সেটা পেয়েছে। আরেকটা বিষয় নিয়ে এখানে যেটা জোর আবেদন জানাচ্ছে যে হেডম্যান সার্টিফিকেট, আপনারা সবাই জানেন এই ফেসিবাদ সরকার পতনের পর যে চেয়ারম্যানগুলো বা হেডম্যানগুলো ছিল সবগুলোই ফেসিবাদী দোসর ছিল, তারা এখন এলাকাতে নেই। এখন এটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে যে হেডম্যান সার্টিফিকেট তারা কোথায় থেকে পাবে, এ একটা বিষয়। এবং যে কাবিননামা না দিলে অবিবাহিত অবিবাহিত দেখিয়ে ভোটার হওয়া, এই তরুণরা অনেক আশা তিতিক্ষা নিয়ে তারা ভোটার হতে যাচ্ছে, তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিচ্ছে বিভিন্ন অজুহাতের মাধ্যমে। আশা করি এই বিষয়গুলো স্থানীয় প্রশাসন, নির্বাচন কমিশন যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা এই বিষয়টাকে দৃষ্টি দিবেন। আরেকটা বিষয় হচ্ছে পার্বত্য অঞ্চলে যে সবাই শিক্ষিত তেমন নয়, এখানে অশিক্ষিতর হার হারও আছে, শিক্ষিতর হারও আছে। অনেক ছেলেরা দিনে খাটে, দিনে দিনে খায় অথবা খেটে খাওয়া মানুষগুলো যারা শিক্ষা অর্জন করতে পারেনি তাদেরকে বলা হচ্ছে যে ভোটার হওয়ার ক্ষেত্রে এইট পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস সার্টিফিকেট তাদেরকে দেখাতে হবে। বিভিন্ন জটিলতার মাধ্যমে আটকে আছে ছয় নং ওয়ার্ড ভোটার তালিকা। এবার নতুন ভোটাররা ভোটার হতে পারছে না। আশা করি স্থানীয় যারা নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত আছেন, ভোটার ভোটার সংশ্লিষ্ট বা জনপ্রতিনিধিরা, তারা এই বিষয়ে প্রশাসনিকভাবে হস্তক্ষেপ নেবেন। এই আজকে আপনাদের মাঝে এই বলেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।